সুদূর স্পেন প্রবাসী এক বোনের পক্ষ থেকে আপনাকে এক হাজার টাকা দিলাম।
প্রবেশ আলহামদুলিল্লাহ।
কার পক্ষ থেকে দিলাম?
ইসমাতে পরবেশ থেকে
জি,
ইসমান ইসমানেতে প্রবেশ থেকে
স্পেন প্রবাসী এক বোনের পক্ষ থেকে এক হাজার টাকা দিলাম।
বনে প্রবেশ এক হাজার টাকা পাইলাম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের দোয়া ও ভালোবাসায় সুনাম মিডিয়া চ্যানেলের ভালো কাজগুলি দেখে সুদূর স্পেন থেকে এক বোন, তিনি নাম ঠিকানা বলতে ইচ্ছুক নয়, পাঠিয়ে দিয়েছেন বিশ হাজার টাকা গরিব অসহায়দের জন্য। আপনি কি করেন?
ভিক্ষা করি।
ভিক্ষে করেন? এবারের ঈদে আপনার জন্য দিয়ে দিলাম নতুন শাড়ি কাপড়, এই নেন। আপনি কোথা থেকে আসছেন?
ভালোই।
ভালোই। প্রিয় দর্শক, উনি একজন প্রতিবন্ধী মানুষ, ভিক্ষে করে খাবার সংগ্রহ করে, তো ওনাকেও আমরা এবারের ঈদে নতুন জামা দিয়ে দিলাম, এই নেন। আপনি কি করেন?
আমি তো মানুষের কাম টাম করে খাই, বাড়ি নাই ঘর নাই, মানুষের জায়গা তাই।
মানুষের জায়গায় থাকেন।
হুম।
এই নেন, আপনাকে দিয়ে দিলাম নতুন শাড়ি কাপড়। আপনি তো অনেক সুস্থ স্বাভাবিক মানুষ, তো আপনি এখানে আসলেন কেন?
আইসি আমি একবারে নির্ভয়, আমি চলতে পারি না গতিকে আইসি।
এই কারণে আসছেন?
জি।
যাই হোক, আপনাকে আমরা নৈরাশ করলাম না, আপনাকেও দিয়ে দিলাম একটি শাড়ি কাপড়, এই নেন।
আলহামদুলিল্লাহ খুশি।
খুশি হয়েছেন? আপনি কি করেন?
আমি মানুষের কাজ টাজ করি আর গ্রামের মানুষের কিছু সাহায্য করি।
আপনার স্বামী কি করেন?
স্বামী মারা গেছে তিনটা বাচ্চাতে, চার বছর হইছে।
তিনটা বাচ্চা রেখে স্বামী মারা গেছেন,
হুম, এটা গর্ব আছিল।
এখন এই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে মানুষের বাসা বাড়িতে কাজ করেন।
হুম।
আহারে, বিষয়টা খুবই দুঃখজনক। এই নেন, এবারে ঈদে আপনাকে নতুন জামা দিয়ে দিলাম। তুমি কি করো?
সাহায্য করে সাহায্য তৈরি।
সাহায্য তুলো।
হ্যাঁ।
তোমার বাবা আছে?
না।
বাবা নেই?
না।
বিয়ে শাদী করেছো?
হ্যাঁ।
বিয়ে করেছো?
হ্যাঁ।
প্রিয় দর্শক, এই প্রতিবন্ধী ভাইটি ভিক্ষে করে সংসার চালাই। ওনার বাড়িতে ওনার ওয়াইফও রয়েছেন। এই নাও, তোমাকে সুন্দর একটি লুঙ্গি দিলাম, এই নাও। খুশি স্যার?
খুদ।
তোমার বউয়ের জন্য একটি শাড়ি দিলাম। তিনি একজন রিক্সা চালক, অন্যের বাড়িতে থেকে রিক্সা চালাই, নিজের কোনো বিটা বাড়ি নেই, তাই ওনাকেও একটি লুঙ্গি দিয়ে দিলাম, এই নেন। আপনারা অনেকেই কমেন্টে বলে থাকেন যে আমরা নাকি শুধু একজনকে নিয়ে পড়ে থাকি, কিন্তু না ভাই, প্রায় একুশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে একটি বন্যা কবলিত এলাকায় এসেছি। এই মাহে রমজান মাসে তারা ভালো কিছু খেতে পারছেন কিনা তাও জানি না, তাই খোঁজ নিতে চলে আসলাম এই অবহেলিত একটি গ্রামে। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আচ্ছা। আয় বাবা ভালো না, না তো কানা নাই।
ভালো নয়। আপনার স্বামী কি করেন? স্বামী নেই?
না।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে মরে থাকা।
ছেলে মেয়েও নেই?
না।
এক কেজি গরু গোস্ত কিনবেন আর আপনার চাহিদা মতে ভালো কিছু খাবেন, কেমন? এই নেন, আপনাকে দিলাম দেড় হাজার টাকা। আপনি খুশি হয়েছেন?
আচ্ছা।
এবং সেই বোনের মা বাবা আত্মীয় স্বজনদের জন্য দোয়া করবেন, কেমন?
আচ্ছা আচ্ছা।
আমার পরিবারে কেউ নেই, আমি একলা।
আপনার পরিবারে কেউ নেই?
জি না।
এই নেন, আপনাকে দিয়ে গেলাম এক হাজার টাকা, আপনি ভালো কিছু খেয়ে নেন, কেমন?
হুম।
তুমি কান্না করছো কেন?
কষ্ট লাগে।
কষ্ট লাগে কেন? ভালো কিছু খেতে পারো না?
বাবা নাই না নিগা।
ভাব ভাই নেই এই কারণে কান্না করছো। এই নাও, এই পাঁচশো টাকা দিলাম, তুমি জামা কিনবা, আর এক হাজার টাকা দিলাম, তুমি বাজার সদাই করে নিয়ে ভালো কিছু খাবা, কেমন? এই নেন, আপনাকে দিয়ে দিলাম এক হাজার টাকা। এই মাহে রমজান মাসে ভালো কিছু কিনে খাবেন, কেমন? আপনি কি করেন?
আমি তো মানুষের কিছু সাহায্য করে খাই, সাহায্য দিলে হয়।
মানুষের কাছ থেকে সাহায্য তুলে খান, রোজা রাখেন?
জি স্যার, রোজা রাখি।
এই নেন, আপনাকে দিলাম এক হাজার টাকা। সেই বোনের মা বাবা আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবেন, কেমন?
সবার সবার জন্য দেওয়া।
এই নেন, আপনাকে এক হাজার টাকা দিয়ে দিলাম, আপনি ভালো কিছু কিনে খাবেন, কেমন?
জি।
প্রিয় দর্শক, এই দেখুন ওনার একটি হাত একেবারে অচল। রোজা রাখেন?
রোজা রাখি স্যার।
এই রোজার মধ্যে ভালো কিছু খেতে পারছেন?
না, ভালো কিছু জিরাইতে পারি না, দেখাই কি করিয়া কোনো।
জুড়াইতে পারেন না, তাই খাইতেও পারেন না।
জি না, না জি না।
এই নেন, আপনাকে দিয়ে গেলাম এক হাজার টাকা। সেই বোনের মা বাবা আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবেন।
আল্লাহ আল্লাহ।
জি, কি তোমরা রে
টাকা।
টাকা
হ্যাঁ, বৃদ্ধ কাপড় কিনতাম।
কাপড় কিনতে পারো না?
জি না, আমরা গরিব মানুষ।
তোমরা গরিব মানুষ।
হ্যাঁ।
এই নাও, তোমাকে দিলাম পাঁচশো টাকা। এই নাও, তোমাকে দিলাম পাঁচশো টাকা, তোমরা নতুন জামা কিনে নিও, কেমন? মামু, আপনি তো বললেন আপনার বোন একেবারে বেশি অসুস্থ, মানে বিছানা থেকে উঠতে পারছে না, তাই এবারে ঈদে আপনার বোনের জন্য নতুন শাড়ি দিলাম।
মামু। হ মামু। না মামু। আচ্ছা।
এখানে রয়েছে গরুর গোশত, সেমাই, চিনি, পেঁয়াজ, রসুন, তেল, বিভিন্ন খাদ্য সামগ্রী। এই নেন, এবং নগদ কিছু অর্থ দিলাম, আপনি দ্রুত যাইয়া দিয়ে আসেন, কেমন?
আচ্ছা মামু। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি কেন এসেছেন?
যে কষ্ট করে চলতাছি
সুদূর স্পেন প্রবাসী এক বোনের পক্ষ থেকে আপনাকে এক হাজার টাকা দিলাম।
পরবেশ। আলহামদুলিল্লাহ।
কার পক্ষ থেকে দিলাম?
ইসমাতে পরবেশ থেকে
জি,
ইসমান ইসমানেতে পরবেশ থেকে
স্পেন প্রবাসী এক বোনের পক্ষ থেকে এক হাজার টাকা দিলাম।
বনে পরবেশ থেকে এক হাজার টাকা পাইলাম।
কি করেন আপনি?
আমি বাবা ভিক্ষা করি।
আপনার পরিবারে কে কে আছেন?
আমার পরিবারে আমার ছেলে আছে একজন প্রতিবন্ধী।
আচ্ছা, এবারের ঈদে নতুন পোশাক কিনতে পারবেন?
জি না বাবা, নতুন পোশাক কিনতাম, টাকা কই পাইতাম, খাইতেই পাই না।
খাইতে পান না?
না।
এই নেন, সুদূর স্পেন প্রবাসী এক বোনের পক্ষ থেকে আপনাকে এক হাজার টাকা দিলাম, নতুন পোশাক কিনে নেবেন, কেমন?
জি।
আপনি কি করেন?
আমি কিছু করি না, আমার শরীরের অবস্থা ভালো না, রুগী আমি।
আপনি রোগী, অসুস্থ?
হ্যাঁ, অসুস্থ।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার একটা মেয়ে।
ছেলে নাই?
না।
আপনার স্বামী কি করেন?
মারা গেছে।
মারা গেছে।
হুম।
আপনাকেও এক হাজার টাকা দিয়ে দিলাম। প্রিয় দর্শক, সুদূর স্পেন প্রবাসী এক বোনের দেওয়া বিশ হাজার টাকা বন্টন করে শেষ হলো। আপনারা তো ভিডিওটি দেখতেই পাচ্ছেন। তো ওনার মা বাবা, আত্মীয় স্বজন সবার জন্য দোয়া রইল। আর আমাদের এমন ভালো কাজগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সুনাম মিডিয়া পেজে ফলো দিয়ে সুনাম মিডিয়া ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।